আল্লাহর রাসূল বলেন, কেউ যদি হারাম উপার্জন করে যায়, টাকার পাহাড় জমা যায়, অর্থ সম্পদ জমায় রেখে গেছে, হারাম ভাবে অর্জন কইরা, এটা তার সন্তানদের জন্য রাখছে, সেই ব্যক্তি জাহান্নামের আগুনে জ্বলবে। কেন? দিয়া গেছে সন্তানদেরকে। এখন সন্তানদেরকে যে হারাম খাদ্য উপার্জন করে দিয়ে গেছে, সুদ খাইয়া, ঘুষ খাইয়া, অন্যায়ভাবে জমি আত্মসাৎ কইরা, বইনের হক না দিয়া এই যে জমি জমাইছে, এখন সন্তানদের জন্য যে রেখে গেছে, আল্লাহর রসুল বলেন তার দোয়া কবুল হবে না, তার ইবাদত কবুল হবে না, সেই ব্যক্তি কবরে আযাবে ভুগবে, আর সন্তানদের জন্য এটা হালাল হবে না। কেমনে হবে না? একটা যুক্তি। শুকর আইনি হারাম, শুয়র আইনি হারাম না? আইনি হারাম। এখন এক ব্যক্তি শুকর লালন পালন করে গেছে, ওইটা আমার জন্য হারাম। এখন তার সন্তান এরা যখন তার সে ব্যক্তি মারা গেছে, সন্তানের জন্য হালাল হয়ে গেছে না হারামই রয়েছে? আমার কথা কি বুঝেননি আপনারা? তাহলে এক ব্যক্তি একটা শুকর ফালতেছে, শুকর আইনি হারাম, আইনি হারাম, কোনোভাবে হালাল না। এখন বাপে ফাইলা গেছে, বাপ মারা গেছে, এখন ফুতে এটা ফালে, ফুতের জন্য কি হালাল হয়েছে? সুদখোর, মানুষের জমি দখলখোর আর ঘুষখোর, অন্যায়ভাবে মিথ্যা কসম দিয়া পণ্য বিক্রি করে অর্থ সবাই জমায়া দিয়া গিয়া এই ব্যক্তি যদি সম্পদ থইয়া যায়, এই ব্যক্তি মারা গেছে, তার ছেলের জন্য কি হালাল হবে? এটা তো সুদখোর হইব, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই, বাবা, ও মা, আপনি যে ধন সম্পদ অন্যায়ভাবে হারামটা জমায়া দিয়ে গেলেন সন্তানের জন্য, আপনিও কবরে ভুগবেন, এটারেও হারামখোর বানায় গেলেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইবাদত কবুল হওয়ার জন্য, সিজদা কবুল হওয়ার জন্য হালাল শর্ত। আর একটা অন্যের সম্পদ অন্যায়ভাবে কুক্ষিগত করে, গ্রাস করে অর্জন করার আরেকটা মাধ্যম হলো চুরি। খেতের আইল দিয়ে যাইতেছে, আর নিজে দেখে কাঁচামরিচ কত সুন্দর হয়ে গেছে রে, ফুলারে বানাইছে, যা একটা কাঁচামরিচ লইয়া, অথবা নিজে একটু মুড়া ফাইরা হাতে লইয়া লইছে, ক্ষেতের খিরাটা ফাইরা হাতে লইয়া লইছে, গিয়ে খাইছে, খাইছে যে এই যে খাইছে হারাম খাদ্য খাওয়ার কারণে, এটার দ্বারা পেটের মধ্যে যাওয়ার কারণে সেজদা দিলে সেজদা কবুল হবে না, বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। কেন? চুরি করে অন্যের মালটা আত্মসাৎ করা হয়েছে, অন্যের ফলটা গাছ থেকে চুরি করে আত্মসাৎ করা হয়েছে, কাঁচামরিচটা চুরি করে আত্মসাৎ করা হয়েছে। আপনি বলে আনতে পারতেন না। চোর যে মোবাইল চুরি করে নিয়ে যায়, ক্যাশ থেকে টাকা চুরি করে নিয়ে যায়, তাহলে এটাই তো জোর করে অন্যের মাল আত্মসাৎ করে নিছে। কথা বলেন ঠিক কিনা? অন্যের মাল আত্মসাৎ কেমনে করছে? বলে চুরি করে আত্মসাৎ করছে। ক্যাশ খোলা পাইছে, চোর ঢুকছে, ঘরের মধ্যে আলমারি খোলা, অথবা ডাকাত দুই তিনজন রামদা ছুরি দইরা বাইন্দা সব নিয়ে গেছে, এটা বলা হয় জোর করে আত্মসাৎ। কথা বলেন ঠিক কিনা?
তাহলে এই মালটা হালাল হবে না। আল্লাহ বলেন, ও ইমানদারেরা, তোমরা অন্যায়ভাবে কারো মাল সম্পদ তোমরা জোর জবরদস্তি করে নিজেদের আয়ত্ত করো না, কুক্ষিগত করো না, নিজেদের বানায়ো না। আর সুদ খাইয়া, ঘুষ খাইয়া, অন্যের বইনের হক মাইরা, অনেকে আছে বইনের হক দেয় না, আছে না নাই? বলে, বইনেরে কো, তুমি হক নিতে আইছো, আর কোনোদিন আমার বাড়িতে আইতা না, আর খাইতা না, তোমার সন্তান আসবে না, তুমি এখন হক নিবা, তুমি জানো না বাবার বাড়িতে হক নিলে এটা হয় না, এটা সহ্য হয় না, এমন আছে না নাই? এই বইনের ডর ভয় দেখা। এখন বোনে বলে, আচ্ছা ঠিক আছে, দিয়ে গেলাম গা, আমার পুত তো মরার পরে আইবো, তোমরা তো ইয়া করবা। অথচ তার সম্পদ বিক্রি করে, অন্যদিকে সম্পদ বিক্রি করে সে খানা খাদ্য করে পাড়া প্রতিবেশী খাওয়া, নিজের বোন বাইকনারে অর্থ সম্পদের ডর দেখায়।